ভৈরব জেলার দাবিতে ট্রেন থামিয়ে রেলপথ অবরোধ করেছে ছাত্র জনতা। সোমবার সকাল সাড়ে দশটায় জংশন স্টেশনে ঢাকাগামী উপকূল এক্সপ্রেস থামিয়ে বিক্ষোভ করেন তারা। বিক্ষোভকারীরা জানায়, ভৈরবকে দেশের পঁয়ষট্টিতম জেলা ঘোষণার দাবিতে রেলপথ অবরোধ কর্মসূচি পালন করেছে স্থানীয় লোকজন। সকাল সাড়ে দশটা থেকে রেলপথ অবরোধ শুরু করে ভৈরব জংশন স্টেশন অবরোধ কর্মসূচি পালন করেছে। এ সময় ভৈরব জংশন স্টেশন থেকে ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, কিশোরগঞ্জ ঢাকা রুটের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন স্টেশনের আগত বিভিন্ন গন্তব্যে যাওয়া ট্রেন যাত্রীরা। কর্মসূচিতে উপজেলার বিএনপি সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, পৌর বিএনপি সভাপতি হাজী মোহাম্মদ শাহিন, ছাত্রনেতা মোহাম্মদ জাহিদুল, গণ অধিকার পরিষদের সংগঠক ইমতিয়াজ আহমেদ, ছাত্রনেতা গোলাম মহিউদ্দিন, মোহাম্মদ জুনায়েদ প্রমুখ বক্তব্য দেন।
Nusrat Jahan, F V N News Desk.